মহাসমারোহে যুগাচার্য স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মোৎসব উদযাপন অনুষ্ঠানের শুরু জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ নরনারায়ণ মিশনে। গতকাল অর্থাৎ বিশে জানুয়ারি সোমবার থেকে বাঁকুড়ার জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ নরনারায়ণ মন্দিরে মহাসমারোহে শুরু হয়েছে স্বামী বিবেকানন্দের জন্মোৎসব অনুষ্ঠান। আজ মঙ্গলবার ভোরে মঙ্গলারতি ও সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা ও বিশেষ প্রার্থনার মধ্য দিয়ে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মোৎসব উদযাপনের অনুষ্ঠানের সূচনা হয়। জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন সূত্রে জানানো হয়েছে, এদিন তিনজন শিশুকে নারায়ণ জ্ঞানে পুজো করা হয়েছে। সারাদিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ও ধর্মীয় মহাসভা চলবে। দুপুরে কয়েক হাজার ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণের পাশাপাশি একশো জনের অধিক গরিব অসহায় মানুষদের শীতবস্ত্র প্রদান করা হয়। মিশন সূত্রে আরও জানা যায় যে আজ মঙ্গলবার পাঁচটায় গীতি আলেখ্য এবং সন্ধ্যা ছটায় শিল্পী মঞ্জুরির নটি বিনোদিনী যাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। পাশাপাশি চলবে মন্দিরে নিত্যদিনের কর্মসূচি।
শ্রদ্ধ ভালোবাসা, নমস্কার ও প্রীতি জানাচ্ছি। আজ একটি বিশেষ দিন। যুগাচার্য শিবস্বরূপায় শ্রীমৎ স্বামী বিবেকানন্দের জন্মতিথি, শুভ আবির্ভাব তিথি। স্বামীজি তাকে, ঠাকুর তাকে নিয়ে এসেছিলেন সপ্তর্ষি মণ্ডল থেকে। তিনি সপ্তর্ষি মণ্ডলের সর্বশ্রেষ্ঠ ঋষি। তার গলা ঝরিয়ে ধরে বলেছিলেন, আমি যাচ্ছি, তোমাকেও যেতে হবে। তার প্রণাম মধ্যে রয়েছে, ওং পরতত্ত্বে সদা লীন রাম কৃষ্ণ সমাগয়া ইয় ধর্ম স্থাপনরত বীর সন্তং নমাম্যহম। তিনি সমাধিতে লীন হয়েছিলেন।
আজকে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম আবির্ভাব তিথি বা জন্মতিথি, সেই উপলক্ষে আমরা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, যার হেডকোয়ার্টার ব্যারাকপুরে, এটা হচ্ছে জয়রামবাটি শাখা, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন জয়রামবাটি শাখার পক্ষ থেকে আমরা স্বামীজির এই একশো তেষট্টিতম জন্মতিথি পালন করছি। দুদিন ধরে দুদিন ধরে আমাদের এই উৎসব চলবে। গতকাল থেকে শুরু হয়েছে, আজকেও সকাল থেকে নানান অনুষ্ঠান চলছে। সকালে মঙ্গল আরতি, বিশেষ বৈদিক শান্তিমন্ত্র ভজন এসব হয়েছে। তারপরে ছিল বর্ণাঢ্য শোভাযাত্রা, সেসব হয়ে আজকে মন্দিরেতে, নরনারায়ণ মন্দিরে তিনটি শিশুকে বালক নারায়ণ রূপে পুজো করা হচ্ছে, যেটা আমাদের মন্দিরে প্রতিদিনই হয়, একজন শিশুকে নারায়ণ রূপে পুজো করা হয়। আজকে স্বামীজির জন্মদিনে তিনজন শিশুকে বালক নারায়ণ রূপে পুজো করা হচ্ছে। আর এখন ধর্মসভা শুরু হবে।
কি কি অনুষ্ঠান থাকছে?
গতকাল ছিল আমাদের গতকাল ছিল বক্তৃতা প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, তারপরে যে কুইজ প্রতিযোগিতা, তারপরে যে ছিল ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে ভক্তিগীতি, তারপরে ছাত্রদের যোগব্যায়াম প্রদর্শন, তারপরে একটা নৃত্যনাট্য ছিল চিত্রাঙ্গদা। আর আজকে এই ধর্মসভার পরে আছে কম্বল দেওয়া হবে, একশো জন বা তারও বেশি মানুষকে আমরা আজকে কম্বল দেবো। তারপরে যে যারা প্রাইজ পাবে বিভিন্ন রকম প্রতিযোগিতা, সেই পুরস্কার দেওয়া হবে। দুপুরে কয়েক হাজার মানুষ প্রসাদ পাবেন। তারপরেতে আছে বাউল গান আছে, ক্যারাটে প্রদর্শনী আছে, আরও সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। তারপরে যে সন্ধেবেলা কলকাতার যে বীণাপাণি সমিতি তাদের প্রযোজিত নটি বিনোদিনী এই যাত্রাটা হবে। ওই মোটামুটি আজকের অনুষ্ঠান শেষ হবে আর কি এবারের মতো। স্বামী প্রবুদ্ধানন্দ, আমি এই ব্রাঞ্চের সেক্রেটারি।